মহামান্য আদালত, আজকের বিচারে আসামি তোতা মিয়াকে আমি কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। এ ব্যাপারে মহামান্য আদালত আমাকে অনুমতি দেওয়া হোক।
Order, order.
সিপাহী, তোতা মিয়াকে হাজির করুন।
আচ্ছা, আপনি আইন মানেন?
জি,
তাহলে বলুন, আজকের আদালতে দাঁড়িয়ে যা বলিব সত্য বলিব, মিথ্যা বলিব না।
আজকের আদালতে দাঁড়িয়ে আমি যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
আচ্ছা তোতা মিয়া, ওই মানিককে আপনি খুন করলেন কেন?
আজকের এই আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে আমি সত্যি বলছি, মানিককে আমি হত্যা করিনি। মানিককে হত্যা করার কোনো আক্রোশ আমার ভিতরে ছিল না। এই সম্পূর্ণ মিথ্যা বানোয়াট, এই যে ষড়যন্ত্র।
হট! তাহলে কি আপনি বলতে চান এ সম্পূর্ণ মিথ্যা?
জি।
ইম্পসিবল! ওই সাক্ষী প্রমাণ ছাড়া একজন নির্দোষ ব্যক্তিকে ওই পুলিশ কোনোদিন অ্যারেস্ট করতে পারে না। মহামান্য আদালত, ওই তোতা মিয়া যে প্রকৃত অপরাধী তাতে আমার বিন্দুমাত্র সন্দেহ নেই। সে অতি কৌশলে নিজের দোষ ঢাকবার চেষ্টা করছে। মহামান্য আদালত, এই আসামি যে সত্যি অপরাধী তা প্রমাণ করার জন্য ওই মালঞ্চ বিবি বাদীকে আমি প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই।
হ্যালো, আইতাছি স্যার, আইতাছি।
বলুন, আদালতে যা বলিব সত্য বলিব, মিথ্যা বলিব না।
আদালতে যা বলিব সত্য বলিব, মিথ্যা বলবো না।
এবার বলুন, মানিক ওই তোতা মিয়াকে কিভাবে খুন করেছে?
আমার মান করে বকল গাছ কাটার জন্য আমার বাড়ছে ও তুতা মেয়ে ডাক পইরা নিয়ে যা। আমার মানিকের ক্ষুধা পাইলে ও তুতা মেয়ের কাছে আমার মানকে খাইবার চায়। যখন ও তুতা মেয়ে আমার মানকে রে কুকুরের থালায় খাইবার দেয়, আমার মানিক কয় এই কথা আমি লোকের কাছে কইয়া দিমু। তখন আমার মানিকের হাতে আসলো কুইড়াল, ও কুইড়াল দিয়ে আমার মানকারে তিনটা কোপ দিছে। তখন আমার একটা মাত্র মানিক আমার মানকারে মাইরা ফেলায়।
মহামান্য আদালত, এরপরও কি আমরা বলবো ওই তুতা মেয়ে কি নির্দোষ? কারণ একটা মানুষকে কেউ কোনোদিন ওই কুকুরের থালায় খাবার দিতে পারে না। যে লোক ওই কুকুরের থালায় কাউকে নগণ্য ভেবে খাবার দিতে পারে, সে একটা মানুষকে খুন করতে পারে। আর নইলে ওই কুকুরের থালায় মানুষকে খাবার দেয় কি করে? আর যত নগণ্যই হোক, আর সে খাবেই কেমন করে? মহামান্য আদালত, আর তাই প্রমাণ হলো যে
Hello hello hello.
মানিকের সাথে তো তার অনেক পূর্বেই যে কোনো আক্রোশ ছিল, আর সেই আক্রোশেই রাস্তায় অজুহাতে মানিককে ওই তোতামিয়াই খুন করেছে। মহামান্য আদালত, আমি আরো সত্য প্রকাশ করার জন্য ওই প্রথম সাক্ষী চেয়ারম্যান দলমিয়াকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই।
Order order.
হক মৌলা হাজির। আল্লাহ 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 আল্লাহ।
আচ্ছা চেয়ারম্যান সাহেব,
বলুন।
ওই মানিকের খুনের ব্যাপারে আপনি কতটুকু জানেন?
আমি আদালতে দাঁড়িয়ে মিথ্যা না বলে যাহা সত্য আমি তাহাই প্রকাশ করব। মানিককে গাছ কাটার কথা বলে তার নিজ বাড়ি থেকে তোতা মিয়া ডেকে নিয়ে আসে। গাছ কাটতে কাটতে মানিকের ক্ষুধা পায়, মানিক খেতে চায়, মানিককে খেতে দেওয়া হয় একটা কুকুরের প্লেটে। মানিক বলেছিল, আমি দিন দরিদ্র বলেই আমাকে আপনি কুকুরের প্লেটে খেতে দিলেন, এই কথা আমি দেশের সবার কাছে বলে দেব। তখন তোতা মিয়া ভাবল, আমি জমিদার বংশের ছেলেই, এই কথা যদি দেশের সবার কাছে বলে দেয় তাহলে আমার মান সম্মান একেবারে ধূলিসাৎ হয়ে যাবে। রাগের বশবর্তী হয়ে মানিকের হাতে যে কুঠার ছিল সেই কুঠার তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে পর পর তিনটি আঘাত করে, আর সেই আঘাতে মানিক এই দুনিয়া ছেড়ে চিরবিদায় নিয়ে চলে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হক মাওলা।
মহামান্য আদালত, আজকের বিচারে বিচারে এই প্রথম সাক্ষী চেয়ারম্যান দলুমিয়া বলছে সে নিজের চোখেই দেখেছে।
দেখেছি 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 দেখেছি।
মহামান্য আদালত, আপন চাচা কোনোদিন ওই ভাতসপুত্রের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিতে পারে না।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
তাহলে আজকের আদালতে এটাই প্রমাণিত হলো ওই আসামি সত্যি অপরাধী, আর সে যে নির্দোষ এমন কোন প্রমাণ এখন পর্যন্ত মেলেনি। আর তাই মহামান্য আদালতের কাছে একান্ত আবেদন, আজকের আদালতে আসামিকে উপযুক্ত শাস্তি দিয়ে আইনের বিধান রক্ষা করা হোক।
উপস্থিত ভদ্র মহোদয়গণ, আজকের আদালতে তোতা মিয়া সম্পূর্ণ দোষী বলে প্রমাণিত হলো। তাই খুনের দায়ে তাকে ফাঁসির অর্ডার কার্যকর করা হলো।
হক মাওলা।
আজকের আদালত এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো।
এই মালঞ্চ বিবি, চলো, বিচার পেয়েছো। হক মাওলা।
আসেন।
আল্লাহু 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 আল্লাহু।
ও ধিগি ধিগি মনে পড়ে মাগো তোমার কথা, ধিগি ধিগি মনে পড়ে মাগো তোমার কথা, তুমি নেই বলে আমি আজ বড় একা, তোমারই কথা ধিগি ধিগি মনে পড়ে মা, মাগো তোমার কথা।
বসির ভাই, বসির ভাই, তুমি কি বাড়িতে আছো? বসির ভাই,
কে?
আমি আমি যে ঘুনাই,
গুনাই? তা বছরে কে লিগা?
আমি না আমি যে বরিশালে যাব, তাই বসির ভাইকে আমার সাথে আমি নিয়ে যাব।
কেডাইছে রে মা?
আরে গুনাই, তুমি।
আরে ইনি আবার কি লাগাইছে রে মা?
বসির ভাই, আমার যে ভীষণ বিপদ, তাই তোমাকে আমার সাথে যেতে হবে। বসির ভাই, তুমি কি জানো আমার এই স্বামীকে যে পুলিশ ধরে নিয়ে গেছে, তাই তাকে বাঁচানোর জন্য আমি যে বরিশালে যাব। বসির ভাই, তুমি আমার সাথে চলো না, আমাকে আমাকে তোমার নৌকায় করে নিয়ে চলো।
না, আমিও হন যাইবার টাইবার পারুম না।
বসির ভাই, আমি আমি তোমার হাতে ধরছি, আমি তোমার পায়ে পড়ছি, তুমি আমার এই উপকারটুকু করো।
আমি যে এখন শুধু একা।
আরে কইছি তো আমি এখন যাইবার যাইবার পারুম না, তুমি ওই গ্রাম থেকে অন্য কাউকে লয়ে যাও।
বসির ভাই, আমি আর কাকে নিয়ে যাব? আমি আর কার কাছে যাব? আমার তো আর কেউ নেই, তাই আমি তোমার কাছে এসেছি।
আরে ও গুনাহার গুনাই রে গুনাই রে, আমি এক মালাইকা আমার সনে বহইলে নিকা গুনাই
আরে ও বসির, বসির রে, বসির রে, তোর কি লজ্জা শরম নাই? বরিশালের জেলে আছে বসির তোর দুলা ভাই।
আরে ও গুনাহার গুনাই রে গুনাহাই রে গুনাই এক মালাইকা দাওয়া আমার সনে বহইলে নিকা গুনাই
আরে ও বসির, বসির রে, বসির রে, তুই তো ধর্মের ভাই। বরিশালের জেলে আছে বসির তোর দুলা ভাই।
রে ওহো গুনাহাই গুনাই রে, গুনাহাই রে গুনাই, তুই যে পারের ঝি, তহরে আমি তোহর বলি গুনাই লজ্জা শরম কি।
আচ্ছা ঠিক আছে।
ওরে গঙ্গাই তরঙ্গ ঢেউ খেলে লো বুবুজান, গঙ্গাই তরঙ্গ ঢেউ খেলে, গঙ্গাই তরঙ্গ ঢেউ খেলে লো বুবুজান, গঙ্গাই তরঙ্গ ঢেউ খেলে।
আচ্ছা
এসে পড়ছি, এবার নামেন, আসেন বুবুজান।
ওই তোতা নামের ছেলেটির ফাঁসির হুকুম হয়ে গেল, কিন্তু তার কোনো লোকও এলো না তার কোনো প্রতিবাদ করতে। আমার মনে হচ্ছে ছেলেটি নির্দোষ, তোতা খুন করতে পারে না। তা আমি কি করব? আমি যে ওই আদালতে তার পক্ষে কোনো লোকই খুঁজে পেলাম না।
উকিল সাহেব, উকিল সাহেব, আপনি কি বাড়িতে আছেন?
কে?
উকিল সাহেব, আমি যে খোলাই।
কিসের জন্য এসেছো?
উকিল সাহেব, আমার স্বামীকে মিথ্যে খুনের দায়ে পুলিশ যে ধরে নিয়ে এসেছে, তাই আমি আপনার কাছে এসেছি আমার স্বামীকে মুক্ত করে নিয়ে যেতে।
কি নাম তোমার স্বামীর?
আমার স্বামীর নাম তোতা মিয়া।
হোয়াট? ওই তোতা তোমার স্বামী?
হ্যাঁ উকিল সাহেব।
তাহলে তাহলে তুমি আগে এলে না কেন? তোমার স্বামীকে তো আর বাঁচানো যাবে না।
না, আমার স্বামী, আমার স্বামীর কি হয়েছে? আমার স্বামী তো এমন কোনো অপরাধ করেনি।
ওই মানিক হত্যার দায়ে তোতার আজ ফাঁসির হুকুম হয়ে গেছে।
না, আমার স্বামীকে যেমন করে হোক বাঁচাতে হবে। তুমি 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 আমার ধর্মের পিতা। আমি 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 হাতে ধরছি, আমি পায়ে পড়ছি পিতা, আমার স্বামীকে রক্ষা করো।
তুমি তুমি আমাকে বাবা বলে ডাকলে, এখন আমি এই বাপ হয়ে কেমন করে তোমার উপকার করব? আচ্ছা, তোমার সাথে কি কোনো কাগজপত্র এনেছো?
আমি আমার কাছে যে কাগজপত্র আছে আমি আমি সেগুলো তোমায় দিচ্ছি। এই তো এই তো আমার কাছে এগুলোই ছিল। আমার আমার স্বামীর কাকা দুলু মিয়া আমাকে বিয়ে করার জন্য ওই দলিলগুলো আমাকে দিয়েছিল।
আশ্চর্য, এই দলিলগুলো আগে আমার হাতে আসলেই আমি তোমার স্বামীকে মুক্ত করে দিতে পারতাম মা। এখন তোমার স্বামীকে বাঁচাতে হলে ওই ঢাকার হাইকোর্টে আপিল করতে হবে।
আপনি যখন আমাকে নিজের মেয়ে বলে মেনে নিয়েছেন, তখন যা করতে হয় আপনাকেই যে করতে হবে।
ঠিক আছে মা, আমি আজই যাচ্ছি ওই কলিকাতা। যেমন করেই হোক তোতা মিয়াকে আমি নির্দোষ করে আনবো। যদি না পারি তবে এই বাংলার মাটিতে আর কখনো ফিরে আসবো না, আসবো না। চলো মা।